নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। চলুন দেরি না করে ভিডিওটি কি জেনে নেওয়া যাক। একাদশীতে আমরা সাধারণত ভাত খাওয়া নিষিদ্ধ জানি, কিন্তু জগন্নাথ পুরীতে ঠিক তার উল্টো হয়। ভাতের ভোগ খাওয়াই ওখানে রীতি। কেন এই রীতি রয়েছে চলুন সেটাই জেনে নেব। জগন্নাথ মন্দিরে এই ভাতের ভোগ খাওয়ার পিছনে কি রহস্য রয়েছে, কি পৌরাণিক কাহিনী রয়েছে সেটাই জানব। তাই স্কিপ না করে লাস্ট পর্যন্ত শুনতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং জানতেও পারবেন এর পিছনের গল্পটি কী। এই প্রথা বা রীতি দেশের একটি মন্দিরে একাদশীর দিন ভাতের ভোগ খাওয়া চলে। পুরীর এই বিখ্যাত মন্দিরে ভাত খাওয়ার প্রথা রয়েছে। হিন্দু ধর্মমতে একাদশীর দিনে উপবাস পালন করা মানেই ভগবান বিষ্ণুর একনিষ্ঠভাবে আরাধনা করা। রয়েছে বেশ কিছু নির্দিষ্ট নিয়ম। এই দিন অনেকেই ভাত না খাওয়ার বিশ্বাস করেন, তাই পাতে ভাতের একটি কণা পড়াই মানে চরম শোরগোল পড়ে যায়। ঘরে ভাত রান্না করা মানেই বড় পাপ কাজ বলে মনে করা হয়। আগেকার দিনে বিধবা দিদা ঠাকুমাদের কাছে একাদশীর দিনটি অত্যন্ত গুরুত্ব ছিল। একাদশীর দিন এগিয়ে এলেই ঘরের একটি শুদ্ধ জায়গায় ফল, মিষ্টি, খই, চিড়ে, দই রেখে দিতেন। একাদশী পালন করার সময় পাতে চালের একটি কণাও যেন না থাকে, সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি থাকত। কারণ চালের কণা খাওয়া মানেই জীবনে ঘটে যেতে পারে মহাপাপ। তাই এই দিন শুদ্ধ ও পবিত্র দিনে একাদশীর এই ব্রত পাঠ করে উপবাস পালন করতেন। খেতেন শুধু ফল এবং মিষ্টি।
কিন্তু পুরীর মন্দিরের এই ভাতের রহস্য একেবারেই আলাদা। একদিকে যখন একাদশীর দিনে ভাত রান্না করা ও খাওয়া মন্দিরে তো বটেই, বাড়িতেও নিষিদ্ধ, ঠিক বিপরীতেই রয়েছে পুরীর জগন্নাথ মন্দির। একাদশীর দিন জগন্নাথ দেবকে ভাতের ভোগ নিবেদন করাই রীতি। বিশিষ্টদের মতে জগন্নাথ মন্দিরে একাদশীর উল্টো করে ঝুলছে। হিন্দু ধর্মমতে একাদশীর তিথিতে ভাত খাওয়া মানে পরের জন্মে পোকার গর্ভজন্ম নিতে হতে পারে। কিন্তু জগন্নাথ মন্দিরে এই রীতির বিপরীত রয়েছে। কিন্তু কেন? এর পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে একদিন ব্রহ্মাদেব স্বয়ং জগন্নাথের মহাপ্রসাদ খাওয়ার ইচ্ছে নিয়ে জগন্নাথ পুরীতে পৌঁছেছিলেন, কিন্তু ততক্ষণে মহাপ্রসাদ শেষ হয়ে গিয়েছিল। মাত্র একটা পাতায় কয়েকটা ধান পড়েছিল। সেই ধান আবার একটি কুকুর চেটে খেয়ে নিচ্ছিল। এমন অবস্থায় ব্রহ্মাদেব ভক্তিতে এতটাই মগ্ন হয়েছিলেন যে ভগবান জগন্নাথের মহাপ্রসাদ খাওয়ার ইচ্ছেই তিনি সেই কুকুরের সঙ্গে বসে ভাত খেতে শুরু করেছিলেন। কাকতালীয়ভাবে সেই দিন ছিল একাদশী। ব্রহ্মার এমন ভক্তি দেখে স্বয়ং ভগবান জগন্নাথ আবির্ভূত হন ও ব্রহ্মাকে বিনা দ্বিধায় কুকুরের সঙ্গে তার মহাপ্রসাদের ভাত খেতে দেখে বললেন, আজ থেকে আমার মহাপ্রসাদে একাদশীর নিয়ম প্রযোজ্য হবে না। সেই দিন থেকেই জগন্নাথ পুরীর একাদশী হোক বা অন্য যে কোনো তিথি পড়ুক না কেন, ভগবান জগন্নাথের মহাপ্রসাদে কোনো উপবাস বা তিথির প্রভাব পড়ে না।
তাই পুরীর জগন্নাথ মন্দিরে এর উল্টোটাই হয়। একাদশীতে উদযাপন করা হলে চালের ভোগী রান্না ও প্রসাদ নিবেদন করা হয়। এই ছিল পুরীর জগন্নাথ মন্দিরে মহাপ্রসাদে একাদশীর দিন ভাত খাওয়ার পিছনে পৌরাণিক কাহিনী। তো কেমন লাগলো কাহিনীটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।